আট বছর আগে দেবরকে যেখানে রেখে গিয়েছিলাম, আট বছর পর সেখান থেকে আবার নিয়ে আসলাম। তো মুনতাহার সঙ্গে ফার্স্ট টাইম মুনতাহার কাকার সঙ্গে দেখা হলো, আর দেবর আসা উপলক্ষে কী কী রান্নাবান্না করলাম সেই সব থাকছে আজকের ভিডিওতে। দেবর আসা উপলক্ষে দুপুরবেলা থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো আমরা দুপুরে খাওয়ার জন্য যা যা রান্না করেছিলাম তার পাশাপাশি গরুর মাংসটাকেও রান্না করে রেখে দিয়েছিলাম। আর এখন বাজে বিকেল সাড়ে চারটার মতো। তো এখন আমি মাছ ভাজি করতেছি আর অন্যান্য রান্নাগুলো সেরে রাখবো, যেহেতু ও আসতে আসতে রাত সাড়ে আটটা বাজবে আর আমরা ওকে গিয়ে নিয়ে আসবো, আর তখন এসে রান্নাবান্না করাটাও সম্ভব না, রান্নাবান্না করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। যেহেতু ও অনেক দূর থেকে আসবে আর এসেই খাবার খাবে, তাই আমি বিকেলবেলায় সব ধরনের রান্নাবান্নাগুলো সেরে তারপরে ওকে আনতে যাব। তো এখানে আমি পোলাও চালটাকেও ধুয়ে নিয়েছি। তো পোলাও রান্না করব সবার শেষে, আগে চালটাকে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আমি ইলিশ মাছের শুকনো ভাজা করব পেঁয়াজ কুচি দিয়ে। তো একটু মচমচে করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমার মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। তো মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। যে তেলে আমি মাছগুলোকে ভেজেছিলাম সেই তেলেই আমি মাছগুলোকে পেঁয়াজ দিয়ে তারপর একটু নেড়েচেড়ে নামিয়ে নিব। তো পেঁয়াজ কুচি কাঁচামরিচ দিয়ে দিলাম ছিঁড়ে। তো এবার পেঁয়াজটাকে আস্তে আস্তে একটু ভেজে নিব। পেঁয়াজটা আদা আদি ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা নরম হয়। একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। তো এবার নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজার আগে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি যাতে করে কাঁচা গন্ধটা না লাগে। তো একটু জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো মাছগুলোকে দিয়ে আমি বেশিক্ষণ ভাজবো না, হয়তো এক মিনিটের মতো নেড়ে চেড়ে লো আছে ভেজে তারপরে নামিয়ে নিব। তো এরই মাঝে দেখতে পাচ্ছ আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার নামিয়ে নিয়েছি একটা বাটিতে। তো যে কড়াইয়ে আমি মাছগুলোকে ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যে দুটো ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। এবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে। তো ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর ও যেহেতু একজন মানুষ, তো তার জন্য দুইটা ডিম করেছি, বেশি করিনি। তো এখানে আমি পোলাও চালটাকে রান্না করব। তো পোলাও রান্না করার জন্যে চুলায় গরম মশলা, পেঁয়াজ কুচি, তেল সব কিছুই দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি। আর বেশি ভাজবো না, যেহেতু পোলাও রান্না করব, পেঁয়াজটা হালকা সিদ্ধ হলেই হয়ে যাবে। তো আমি অফ ক্যামেরাতে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার আমি পোলাও চালটাকে দিয়ে দিয়েছি। তো পোলাও চালটাকে দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিয়েছি চার পাঁচটি কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ। তো লবণটাকে দিয়ে আমি আবারও খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। একদম ঝরঝরে হওয়া পর্যন্ত আমি নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার আমি এতে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। তো গরম পানিটা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। তো পোলাওটাকে এবার আমি দমে বসিয়ে দিব। তো তার জন্য তাওয়া বসিয়ে দিয়েছি আর পোলাওটাকে বসিয়ে দিলাম।
তো এক চুলায় আমি পোলাও বসিয়ে দিয়েছি আর অন্য চুলার মধ্যে আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো সন্ধ্যার আগে আগে ভাত আর পোলাও দুইটাই আমার রান্না হয়ে গিয়েছে। তো ভাত হচ্ছে আর পোলাওটাও রান্না হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম সন্ধ্যার পরে। তো এখন আমরা অপেক্ষা করতেছি গাড়ির জন্যে, যেহেতু এখনও গাড়িটা আসেনি। তো মুনতাহা মুনতাহার বাবা দোকান থেকে চলে আসছে। তো এখন দাঁড়িয়ে আছি গাড়ির জন্যে, আর গাড়িটা কাছাকাছি আছে, এক মিনিটের মতো হয়তো সময় লাগবে। তো আর এই তো গাড়ি চলে আসছে। গাড়ি আসার পরে আমরা গাড়িতে বসে গেলাম। তো মুনতাহা বুঝতেই পারছে না যে ও কোথায় যাচ্ছে, যেহেতু রাতের বেলা ও ওই দিক সেদিক শুধু তাকাচ্ছে, কিছুই দেখতে পাচ্ছে না যেহেতু অন্ধকার বাহিরে। তো আর এই তো ওকে আনতে যাচ্ছি। আর আজকে ও আমার বাসায় যাবে, আজকে ও আর বাড়িতে যাবে না, আজকে এয়ারপোর্ট থেকে ও ডাইরেক্ট আমার বাসায় চলে যাবে। যেহেতু ও রাতের ফ্লাইটে আসতেছে, তো রাত আটটার সময় এসে নামবে। তো বের হতে বের হতে হয়তো নয়টা সাড়ে নয়টার মতো বাজবে। তারপরে আমার বাসায় যাবে, খাওয়া দাওয়া করবে, আর ভোর রাত্রের দিকে ওরা গ্রামের বাড়িতে রওনা হবে। ওরা রাতের বেলায় যেতে চাইছিল, তবে আমি ওদেরকে যেতে দিচ্ছিলাম না, যেহেতু মুনতাহার আব্বু আমার দেবর, ওরা যাবে। তো আমাদেরকেও যেতে বলেছিল। আমি এ সময় গ্রামের বাড়িতে যাব না, যেহেতু আমি কয়েকদিন আগে গ্রামের বাড়ি থেকে এসেছিলাম। তো মুনতাহার আমি ঢাকাতেই থাকবো, আর ও ওর ভাইয়াকে নিয়ে যাবে। তো ওরা দুই ভাই মিলে যাবে। তো আমি বলেছিলাম ভোর রাত্রের দিকে যেতে, যেহেতু আমাদের ওইদিকে যেতে একটু রিস্ক আছে, আর চাঁদপুরের দিকেই যাবে ডাইরেক্ট গাড়ি নিয়ে রাতের বেলা, আমার ভয় লাগতেছিল, তো তাই ওদেরকে আর যেতে দিলাম না। তো আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি, এখন অপেক্ষা করতেছি ও আসার জন্যে। তো মুনতাহার আব্বু তো ওখান থেকে সরতেছেই না, ওকে আমি যত বলতেছি একটু ওইদিকে আসো, না ও ওখানেই দাঁড়িয়ে আছে, বলে আমার ভাই যদি আবার কখন চলে আসে। তো ভাইয়ের জন্যে মনটা একদম পাগলপাড়া হয়ে গিয়েছে, যেহেতু আট বছর পর ও আসতেছে, একটানা আট বছর ভাইকে দেখে নাই, তো ভাইয়ের জন্যে একদম পাগলপাড়া হয়ে আছে। তো লোকজনও বের হওয়া শুরু হয়ে গিয়েছে, আর মুনতাহা মুনতাহার আব্বু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে দেখতেছে ও কখন বের হবে। আর মুনতাহা ফার্স্ট টাইম ওর কাকাকে দেখবে, এর আগে ও কখনো সরাসরি ওর কাকাকে দেখেনি, যেহেতু ওর জন্মের আগে থেকে ও বিদেশে ছিল, তাই আর ওকে সামনাসামনি দেখা হয়নি। মুনতাহা যখন একদম ছোট ছিল তখন ওর ছোট কাকুর সঙ্গে দেখা হয়েছিল, তবে তখন তো ও কিছু বুঝতো না, তারপরে ও চলে গিয়েছিল। তো ও চলে আসছে, ওই দিক দিয়ে বের হচ্ছে। এই তো মুনতাহা তো আসার সঙ্গে সঙ্গে কাকার একদম কলিজার মধ্যে ঢুকে গিয়েছে। তো মুনতাহা আমি ভেবেছিলাম ও যাবে না, তো এখন দেখতেছি যে না, উনি ওনার কাকার কোলের মধ্যে একদম শক্ত হয়ে ঢুকে গেছে। তো এখন আমরা বাড়িতে ফিরবো। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, আর পরবর্তী ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।